আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের থার্টিন চ্যাপ্টারের থার্টিন পয়েন্ট নাইন অ্যাক্টিভিটিটা করবো। দেখো কি বলছে, Now write a short text describing your ideas on how you can be the best in what you want to be. You can start writing following the given prompt. বলছে যে একটি ছোট অনুচ্ছেদে তুমি বড় হয়ে কি হতে চাও, তোমার কাঙ্ক্ষিত ক্ষেত্রে তুমি কীভাবে হতে, তুমি কি আরও ভালো হতে পারো বর্ণনা করো। এখানে তুমি কিছু নিচে অনুচ্ছেদে অনুসরণ করতে পারো। হ্যাঁ, কিছু প্রম্পট দিয়ে দিচ্ছে আমাদেরকে। বলছে যে বেস্ট অফ মি, এখানে দিচ্ছে যে হ্যালো ফ্রেন্ডস, এখানে ওরা টপিকসটা পুরো দিয়েই দিয়েছে কীভাবে লিখবা। তো আমি তোমাদেরকে এটা আবার সুন্দর করে এখানে আমি তোমাদেরকে দিয়ে দিব। এগুলো তোমাদের পয়েন্ট ছিল যে এর উপর বেস করে আমাদেরকে লিখতে হবে। আমি এখান থেকে লিখে দিয়েছি, এই যে বেস্ট অফ মি। হ্যাঁ, এভাবে তোমরা লিখবা যে hello friends, I am Raf I am Rafid, when I grow up I would like to be a doctor. তোমরা যেটা পছন্দ করে এটা দিয়ে দিবা। লাইক ডক্টর খান, তোমরা দিয়ে দিবা অন্য একজন যার ওই পেশার একটা ফেমাস ব্যক্তির নাম দিয়ে দিবা। Is smart, caring and dedicated, তোমরা যে অন্য একটা গুণও দিতে পারো। When he treats, teacher হলে তুমি টিচার দিবা আর অন্যগুলো ট্রিটস দিবা। এভরিথিং বিকামস ভেরি ক্লিয়ার অথবা ইজি দিবা টু মি, টিচারের ক্ষেত্রে ইজি দিবা। তারপর he also has a gentle manner, তুমি আবার টিচারের ক্ষেত্রে তুমি soft voice or other characteristics add করতে পারো। He always encourages, appreciate all our good works. He tells us what we all have unique special talents. We have to believe in our self, love our self, work hard. That's how we can be the best of our self. তো to be a good doctor, teacher, something I want to be, I will do the following things. আমি তাহলে ডক্টর হওয়ার জন্য এই কাজগুলো করব। কী করব? I will study seriously, I will work hard, I will take healthy food, I will be polite in my behaviour, I will keep myself updated with the latest medical knowledge, I will always listen carefully to my patient and understand their needs. তাহলে এখানে আমাদের কত, তাহলে তোমরা এইভাবে এই অ্যাক্টিভিটিটা সুন্দর করে করে ফেলবা। অ্যাড your point, তোমার খালি কিছু পয়েন্ট দিতে বলছে, তাহলে আমি পয়েন্টগুলো এখানে দিয়ে দিলাম। মানে এগুলো তোমাদের এখানে কিছু করার দরকার নেই। তোমার এখানে নাম কি হতে চাও নাম দিবা, এখানে এগুলো জাস্ট অন্যরা দিয়ে দিছে। এখানে তুমি যে কোনো একটা দিয়ে দিই, এভাবে দিয়ে এটা করবা, আর আর তুমি এইখানে পয়েন্টগুলো বাড়ায় লিখবা। ওকে, তার মানে গ্যাপগুলো পূরণ করে দিতে পারবা, সমস্যা নেই। এখন তোমাদের বলছে যে এখানে কতগুলো লিস্ট অফ ওয়ার্ড আছে, আমরা লিস্ট অফ ওয়ার্ডগুলো করবো। দেখো যে সুইটেবল মানে উপযুক্ত, this dress is suitable for the party. Appreciate হলো প্রশংসা করা, I really appreciate your help with my project. Later হলো পরে, I will call you later this evening. Previous হলো পূর্ববর্তী, I found my previous job very challenging. Continue হলো চালিয়ে যাওয়া, I please continue your work even if I am not here. Infer মানে অনুমান করা, from this tone his tone I can infer that he is not happy. Prompt হলো তাড়াতাড়ি, সে he gave a prompt reply to my question.
বেট হলো শর্ত রাখা, বাজি রাখা। I bet you can not I bet you I bet you can finish this puzzle in five minute. Astronaut হলো মহাকাশচারী। My dream is to become an astronaut and explore space. A prompt মানে আরও অন্য অর্থ আছে, তোমরা এখানে তাড়াতাড়ি শব্দটা ব্যবহার করতে পারবা। সুইটেবল উপযুক্ত, This dress is suitable for the party. এটা তো আবার আমরা এটা করে ফেলছিলাম। তার মানে অ্যাস্ট্রোনট পর্যন্ত লাস্ট ওয়ার্ড আমাদের দেখি, আমাদের লাস্ট ওয়ার্ড, হ্যাঁ অ্যাস্ট্রোনট পর্যন্ত ছিল। তাহলে তোমরা এই কটা ওয়ার্ড সুন্দর করে মেক সেন্টেন্সগুলো শিখে ফেলবা, ওয়ার্ড মিনিংগুলো শিখে ফেলবা।